আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। মদিনার পথে ইলেকট্রনিক্স থেকে ভালোবাসা। বন্ধুরা, নিয়ে আসলাম টোয়া ইউনিট। বর্তমানে এই টোয়া ইউনিটটি খুবই রানিং একটি ইউনিট। সারা বাংলাদেশে বর্তমানে এই ইউনিটটির কোনো অতুলনীয় ইউনিট। যারা ভাড়া দেন মসজিদদের জন্য এবং সাউন্ড সিস্টেম যারা ভাড়া দেন ওয়াজ মাহফিলে, তারা এই ইউনিটটি সবাই ব্যবহার করতেছে। লাইন ট্রান্সফার সহ 651, 652। এটা হচ্ছে বন্ধুরা ভলিউম সিস্টেম দেখতে পাচ্ছেন, এখানে কমানো বাড়ানো ভলিউম প্লাস ভিআর এখানে দেখা যাচ্ছে। আপনার যত দূরেই দেন না কেন এটা লাইন সাউন্ড খুব ভালো পাবেন। 651 এবং টোয়া 651, 652 মডেল। বন্ধু, বর্তমানে এই ইউনিটটি সারা বাংলাদেশে 100 জনের ভিতরে 90 জনে এটা এখন ব্যবহার করতেছে। টোয়া 651, 652 নাম্বারিং একটি পরিচিত ইউনিট। এটা হচ্ছে মেড ইন ইন্দোনেশিয়ান। দেখতে পাচ্ছেন যে প্যাকেটটি 651, 652 মডেল, খুবই ভালো মানের একটি ইউনিট। বর্তমানে 3200 টাকা পিস রাখতেছি। তবে বন্ধুরা, একটা কথা মনে রাখতে হবে যে এটির ভিতরে অনেক ভাই অনেক রকম ইনপুট করে নিয়ে আসে, তা অবশ্যই একই প্রাইজের ভিতরে দেখা যাচ্ছে একটু ভালো মন্দ ভিতরে কালেকশন করে নিয়ে আসে। তাই এটা যাচাই বাছাই করে ভালো প্রতিষ্ঠান থেকে আপনার কিনতে হবে ইউনিটগুলো। তাই যে এই রেঞ্জের এই প্রাইজের ভিতরে যে ইউনিটগুলি আপনি পাচ্ছেন 651 এবং 652 মডেলের ভিতরে সর্বোচ্চ যেটা ভালো এই প্ল্যান্সের ভিতরে সেটা ইনশাল্লাহ আমার কাছে পাবেন। তাই এখনই অর্ডার করুন স্ক্রিনে দেওয়া নাম্বারটিকে। যার 1 পিস, 2 পিস, 5 পিস, 10 পিস যারই লাগে 3200 টাকা হলে সারা বাংলাদেশে আমি প্রতিটি জেলায় জেলায় সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কুরিয়াতে পাঠিয়ে দিচ্ছি 3200 টাকা পিস। এখনই অর্ডার করুন এই ইউনিটগুলো, খুব ভালো মানের এই ইউনিটগুলো। এগুলোরও আপনার লাইন ট্রান্সফার সহ এটা দেখতে পাচ্ছেন, লাইন ট্রান্সফার ভিতরে সহ। এটি অনেক দূরে আপনার অ্যাডজাস্ট করলেও সাউন্ড কমে না। এখানে ভিআর সিস্টেম আছে, ভোল্টেজ জায়গা দিতে হবে। তা যারা অবশ্যই জানেন অবশ্যই তারা তো ইনশাল্লাহ আমাকে এখনই অর্ডার করতে থাকুন। তাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।